জমি বিরোধের জেরে বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার কাজীরহাট ইউনিয়নে নারীসহ পাঁচজনকে জখম করার অভিযোগ উঠেছে।
কোপাইছে আমার ছোট ভাই শালায় পিটাইছে আমার মেজো ভাই আর মেজো ভাই ছোট ভাই শ্বশুরে মাথায় পিটাইছে, দুইজন দুই জায়গায় দুইটা বাড়ি ছাড়া দিছে। এই শরীরে আমার মেজো ভাই আর হার বউ হারা পিটাইছে, আর শালা শ্বশুরে পিটাইছে। আমার তো হুঁশ নাই বাবা, আমি তো কইতে পারি না, আমি তো খালি খাড়াই রয়েছি। আমি তো যেন আমার ফলার লড়াই লড়াই পিঠে হয়ে দেখে তো আমি অসুস্থ হয়ে গেছি, আমি কি কমো।
বুধবার সন্ধ্যা ছয়টায় উপজেলার দুই নং লতা ইউনিয়নের আট নং ওয়ার্ডের উদয়পুর গ্রামে ফকির বাড়ির সামনে এই ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে ওই দিন রাতে sher-e-bangla medical কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
দোকানের জমিনে ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পরে তারা দোকানে লুটপাট করতে আসছিল। বাবুল ফকির, মাহবুল ফকির এবং কুদ্দুস ভাই ঝামেলা করতে আসছে। আমরা লোকজন ছিলাম অল্প, দোকানে বসেছিলাম। তারা তাদের সন্ত্রাসী বাহিনী নিয়ে এসে আমাদের উপর হামলা করছে। হামলা করার পরে আমরা আর তাদের সাথে পারিনি। আমার আম্মুরে মারছে, আমার অনেক পিটাইছে, পিছনে দাগ আছে। এরপরে আমরা আর তাদের সাথে পারিনি। দাও নিয়ে আসছে, এস এস পাইপ ছিল, অনেক লাঠি ছিল, বস্তা বেড়ে দাও নিয়ে এসেছিল।
আহত ও স্বজন সূত্রে জানা যায়, শিউলি বেগম ও তার পরিবারের সাথে বাবুল ফকিরের পরিবারের জমি নিয়ে দীর্ঘদিন বিরোধ চলে আসছে, যা নিয়ে আদালতে মামলা ও একাধিকবার স্থানীয় সালিশ বৈঠকও হয়েছে, কিন্তু দীর্ঘদিনেও কোনো সমাধান হয়নি। অবশেষে বুধবার সন্ধ্যায় অভিযুক্ত বাবুল ফকির, মাহবুব ফকির, কুদ্দুস পাইক ও তার ছেলে রাজীব, নাসির, মাইদুল, এছাড়াও তানজিলা বেগম ও আফসানা সহ অজ্ঞাত আট থেকে দশ জন তাদের ওপর হামলা চালায়।
তাদের প্রথমে আমরা দেখছিলাম দশ পনেরো জন আসছে, আসার পরে আমাদের উপর হামলা করছে। তারপরে তারা অনেক লোক হয়ে গেছে, তিরিশ চল্লিশ জন এসে আমাদের উপর হামলা করছে। আমার মাইরা বেড়ের মধ্যে ফালাই দিছে, আমার আম্মুরে কোপাইছে, দোকান ভাঙচুর করছে, মাল সব সব ফালাই দিছে। তারা অনেক লোক নিয়ে আসছে বারাট করে, তাদেরকে টাকা দিয়ে তারা আমাদের মাইরা চলে গেছে। তো যারা গুরুতর আহত তারা এই জায়গায় আসছি, আরও আমাদের লোক মুলাদি গেছে, যাদের একজনের হাত ভেঙে গেছে সন্ধ্যার একটু আগে, সাড়ে পাঁচটা হইতে পারে। কাজিয়ার থানা উদয়পুর। হামলা করছে বাবুল ফকির, মাহবুব ফকির, কুদ্দুস পাইক, আর অনেক লোক ছিল যাদের আমরা চিনিও না, সন্ত্রাস বাহিনী। এর আমরা এর আমরা সুষ্ঠু বিচার চাই।
এতে শিউলি বেগম, লোকমান খান, মোহাম্মদ সাকিবুর রহমান, নাদের আলী তালুকদার, রুহুল আমিন ফকির গুরুতর আহত হন। পরবর্তীতে স্থানীয়রা আহতদের উদ্ধার করে বরিশাল sher-e-bangla medical কলেজ হাসপাতালে ভর্তি করে। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানায় আহতদের স্বজনরা। রুবাই জান্নাত নওরিন, Matobad digital, Barishal.